ছানার পোলাও বা আখনি, এটা আপনারা সিলেটের ঐতিহ্যবাহী খাবার, এটা অনেকেই জানেন। কে কে খেয়েছেন আমি সঠিক জানি না, তবে অবশ্যই অনেকে খেয়ে থাকবেন, অনেকে এটার নামও শুনেছেন। আর এখানকার বিখ্যাত খাবার এটা, এটা ওরা বিভিন্ন ওকেশনে করে থাকে, এটা তাদের মাস্ট have item থাকে। আর বিশেষ করে এরা রোজার সময় ইফতারির টাইমে এরা প্রতিদিনের ইফতারিতে ছানার পোলাওটা রাখবেই। ছানার পোলাও ছাড়া ওরা কখনোই ইফতার করবে না, এটা ওদের মাস্ট have item. আর বিভিন্ন ওকেশন, বিভিন্ন প্রোগ্রামে তারা ছানার পোলাওটা করে থাকে। তো যাই হোক, ছানার পোলাওয়ে খুব বেশি একটা আহামরি তেমন কিছু করতে হয় না। আমরা যেভাবে তেহারি রান্না করি ঠিক ওই রকম করেই তারা ছানার পোলাওটা রান্না করে। এখানে বাড়তি কিছু হিসেবে তারা ছোলাটা এবং কেউ চাইলে একটু আলু অ্যাড করে দেয়, এই এতটুকুই। আমি যদিও বা তাদের মতো করেই করতে পারিনি, তবুও একটুখানি হলেও চেষ্টা করেছি। তো প্রথমে আমি হলুদ ছাড়া সুন্দর করে মশলা দিয়ে, মাংসে যে যে মশলাগুলো লাগে সেই মশলাগুলো দিয়ে আমি ভালো করে ভেজে ভেজে এটা তেলে ভেজে ভালো করে রান্না করব। আমি কিন্তু প্রথম পর্যায়ে কোনো পানি দেইনি, ভালো করে তেলে ভেজে নিয়ে কষিয়ে দেন আমি এখানে গরম পানিতে গুঁড়ো দুধ গুলিয়ে রেখেছিলাম, সেই দুধটুকু দিয়ে এটা আমি কিছুক্ষণ কষিয়ে নেব। প্রথমেই কিন্তু আমি তেলে ভালো করে ভেজে মশলা দিয়ে ওইটা কিন্তু ভেজে ভেজে কষিয়ে নিয়েছি। তারপর আমি দুধটুকু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি এখন দিয়ে দিব ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানি দিয়ে এটাকে ভালো করে রান্না করে দেন আমরা চলে যাব পোলাওয়ের কাজে। তো এখানে আমি কিন্তু পরিমাণ মতো ফুটন্ত গরম পানি দিয়ে ভালো করে রান্না করে নেব। এখন আমরা চলে এলাম, মানে ওই যে ছানার পোলাও আমি বলেছিলাম, এখানে পোলাওয়ের চাল, তারপরে আপনার ছোলা এবং আমি আলুটা দিয়ে এখন আমি পোলাও যেভাবে রান্না করে ঠিক ওই রকম প্রসেসে রান্না করব। দেন আমি এখানে অ্যাড করব যে রান্না করার মাংসটা ছিল, সে রান্না করা মাংসটা এখন আমি এটাতে অ্যাড করে দিব কিছুক্ষণ পর। তো এটাকে প্রথমে আগে পোলাওটা যেভাবে প্রসেস করে রান্না করতে হয় ঠিক সেম প্রসেসে সুন্দর করে ভেজে তেলে ভেজে রান্না করতে হবে। একটু বেশি করে নাড়াচাড়া করে ভাজতে হবে, যাতে করে আপনার ভাজার মাধ্যমে চালগুলো অর্ধেকটা সেদ্ধ হয়ে আসে। তো আমি ভালো করে ভেজে নিয়েছি, নিচে আমার একদম পানি শুকিয়ে ঝরঝরে হয়ে গিয়েছে। তারপর এখন আমি রান্না করা মাংসটা অ্যাড করে দিচ্ছি। তো দেন আমি রান্না করা মাংস সম্পূর্ণ অ্যাড করে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। নেওয়ার পর এটাতে আমি পানি অ্যাড করে দেব পরিমাণ মতো। আপনারা ঝরঝরে খেতে চাইলে ঠিক পরিমাণ মতো যতটুকু পানি দিবেন আপনারা ঠিক ওই পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নেবেন। তো এখানে আমি কিন্তু আরও একটু দুধ অ্যাড করলাম। দুধ অ্যাড করার পর এটা আমি আরও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দেন আমি এখানে কিন্তু পানি অ্যাড করে দেব।
তো দেখুন, আমি কিন্তু দুধ অ্যাড করার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে আরেকটু ভালো করে কষিয়ে নিলাম। চালটা মাংসের সাথে কষিয়ে নেওয়ার পর এখানে আমি এখন ফুটন্ত গরম পানি দিয়ে তারপর আমি এখন এটাকে ভালো করে রান্না করব। তো আমি কিন্তু ফুটন্ত গরম পানি দিয়েছি, আমার যতটুকু পরিমাণ লাগে ততটুকু পরিমাণ আমি দিয়ে নিয়েছি। নেওয়ার পর এটাকে ভালো করে প্রসেস করে রান্না করার শেষে এখন আমার ছানার পোলাওটা কিন্তু রেডি, বা আখনি আপনারা যেটাই বলেন রেডি। কিন্তু এটা খেতে এত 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 বেশি মজা, আপনারা তেহারি খেতে যেরকম টেস্ট ঠিক সেরকমই টেস্ট আসবে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। রান্নাটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পেজটি ফলো করে পাশে থাকবেন। আর যারা এখনও রান্না করে খাননি একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন।